হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে অবাক করার মতো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই অবাক করার মতো ঘটনাটি আজকে ঘটেছে। হঠাৎ করেই দেখলাম যে আমার টেবিলে একটি মাছি এসে উড়ে পড়েছে। অনেকক্ষণ যাবৎ দেখলাম পড়ে রয়েছে, কিন্তু পরে ভালো করে দেখলাম যে আসলে এই মাছিটির মাথা নেই, মাথাবিহীন, মাথা ছাড়া এই মাছিটি। তো তারপরে চিন্তা করলাম যে আসলে Allah পাক চাইলে সবই সম্ভব, মাথা ছাড়া কিভাবে এই মাছিটি বেঁচে আছে, সবই Allah র কুদরত। Allah পাক রব্বুল আলামিন চাইলে কি না পারে, এটি একটি তারই প্রমাণ। এখনও আমরা যারা সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, অসৎ পথে চলছি, আমাদের মনে একটু একটুকু ভয় ডর নেই। তো তাই সবার প্রতি আহ্বান জানাবো যে এখনও সময় আছে সব কিছু ছেড়ে Allah র পথে আসার জন্য। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল রুজি খাওয়ার চেষ্টা করবেন। তো আজ এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।